সম্রাট আকবর কালেমা পরিবর্তন করে দিল, লা ইলাহা ইল্লাল্লাহ আকবরু খালিফাতুল্লাহ। কালেমা পরিবর্তন করলো, দ্বীনি আল ইসলাম বাদ দিয়ে সে ঘোষণা করলো এখন থেকে দ্বীনি আল ইসলাম নাই, ঘোষণা করতে হবে দ্বীনে এলাহি। দ্বীনে মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি ঘোষণা করলেন সম্রাট আকবর কাফির, কাফিরের কথা যে মানবে সেও কাফির, ফতোয়া দিয়ে দিলেন। সম্রাট আকবর মুজাদ্দিদ আলফে সানিকে অ্যারেস্ট করলো। অ্যারেস্ট করার পরে তার দরবারে নিয়ে গেল। এই ভারতবর্ষের ইতিহাস। অ্যারেস্ট করার পরে বলল, তোমার এত বড় সাহস, তুমি আমাকে কাফির বললা? বলে, কাফির তো আমি বলি না, এটা দলিলের ব্যাপার, দলিলে বলে তুমি কাফির, কারণ তুমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর নাম সরাইয়া তোমার নিজের নাম কালেমায় ঢুকাইছো, তুমি তুমি এক নম্বর কাফির। রাজদরবারে দাঁড়াইয়া বলতেছে, কি পরিমাণ ইমানের পাওয়ার থাকলে এই কথা বলা যায়। কালেমার মধ্যে তোমার নিজের নাম ঢুকাইছো, দ্বীন আল ইসলাম বাদ দিয়া তুমি দ্বীনে এলাহি নাম রাখছো, অথচ আল্লাহর মনোনীত ধর্মের নাম হচ্ছে ইসলাম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। তুমি এটা বাদ দিয়ে দিছো। অ্যারেস্ট করো, জেলের মধ্যে নিয়ে যাও, তার সাথে একটা ক্ষুধার্ত একটি বাঘ জেলের মধ্যে ঢুকাইয়া দিও। মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহিকে বা জেলের মধ্যে যে রুমে রাখছে একটা বাঘও ঢুকাইয়া দিছে। আপনারা কি মনে করেন বাঘকে খেদমতের জন্য দিছে না খাওয়ার জন্য দিছে? ক্ষুধার্ত একটা বাঘ দিছে জেলের ভিতরে। এবার মাগরিবের আজান হলো, আল্লাহর ওলি নামাজ শুরু করে দিলেন। বাঘ শুধু আল্লাহর ওলির চেহারার দিকে তাকায়, কিন্তু তার সাহস দিচ্ছে না কিভাবে আক্রমণ করবে, পেটে কিন্তু খিদা। বাঘের দিকে তিনি একবারও তাকান নাই।
নামাজ পড়েছেন, মাগরিবের নামাজ, সুন্নত নামাজ পড়েছেন দুই রাকাত। এবার আওয়াবিন পড়েছেন দুই রাকাত, দুই রাকাত করে ছয় রাকাত। কয় রাকাত? ছয় রাকাত আওয়াবিন নামাজ পড়ছেন। এবার তিনবার আলহামদুলিল্লাহ, দশবার কুল হু আল্লাহ, বিসমিল্লাহ সহ আলহামদুলিল্লাহ, শেষে আমিন তিনবার, বিসমিল্লাহ ছাড়া কুল হু আল্লাহ দশবার। মাকতুবাত শরীফে এই নিয়মটা আছে। মুজাদ্দাদিয়া তরিকার ওজিফা, সেটা ওজিফা, যারা তরিকত বিশ্বাস করেন, পীরের কাছে যারা বায়াত, এই আমলটা আছে। দশবার কুল হু আল্লাহ বিসমিল্লাহ ছাড়া, দুরুদে মুস্তাফা এগারো বার, দুরুদে ওসিলা এগারো বার। তিনি এই আমলটা করে মুরাকাবায় চলে গেলেন। যেভাবে যে কোনো পীরের কাছে আপনি মুরিদ হন, যদি তরিকতের সবক দেয়, প্রথম সবক দিবে কলবে। আমি মুতাওয়াজ্জা হই আমার লতিফায় কলবের তরফ, আমার কলবকে মুতাওয়াজ্জা করিলাম আল্লাহ তাআলার তরফ। আল্লাহ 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 নামের জিকিরের ফয়েজ আমার পীর সাহেব, আমার দাদা পীর সাহেবের উসিলাতে আমার কলবে আসে, আর আমার কলব আফসে আফ আল্লাহ আল্লাহ করে সবক, এক নম্বর সবক। এই সবক নিয়ে তিনি মুরাকাবা মুশাহাদা মুহাসাবায় বসে গেলেন। বাঘ আল্লাহর ওলির আমল দেখে তার পেটের খিদা ভুলে গেছে। আর জোরে বলুন না সুবহানাল্লাহ। পেটের খিদা ভুলে গেল। আল্লাহর ওলি চোখ বন্ধ করে চোখের পানি ফেলে ফেলে তিনি কান্দেন। বাঘ আর সহ্য করতে পারে নাই, বাঘও চোখের পানি ছাড়তে শুরু করছে। আল্লাহর ওলি এবার হাত উঠাইয়া মুনাজাত করেন, বাঘ সামনের দুটো হাত দুটো পা উঠাইয়া মুনাজাত শুরু করে দিয়েছে। আল্লাহর ওলি সেজদার মধ্যে যাইয়া কান্দেন, বাঘ মাথাটা মাটির মধ্যে দিয়া কান্দে। আল্লাহর ওলি মুরাকাবা করেন, বাঘেও মুরাকাবা করে। খাইবে তো দূরের কথা, বাঘ আল্লাহর ওলিকে পেয়ে আল্লাহর ইবাদত শুরু করে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত আল্লাহর ওলিদের ব্যাপারে ঘোষণা দিয়েছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আরো জোরে বলুন আল্লাহু আকবার। হাত উঠান, হাত উঠান, বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহু আকবার আসতে হবে না জোরে হবে? তেলাওয়াত শুনে আল্লাহু আকবার কেন বলতে হয় জানেন? যে তেলাওয়াত যদি এত সুন্দর হয়, আমার আল্লাহ যে আরো কত সুন্দর। জোরে বলুন না সুবহান। আমার আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেন, ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিন মাকনুন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন তানযীলুম মির রাব্বিল আলামিন। আল্লাহু আকবার বলেন। এবার সম্রাট আকবর ভাবছে বাঘ আল্লাহর ওলিকে খেয়ে ফেলছে। জল্লাদ জেলের ভিতরে ঢুকছে, হাড্ডি গুড্ডি বাহির করবে। যেই মাত্র দরজা খুলছে রে, দেখে আল্লাহর ওলি সেজদার মধ্যে আছেন, বাঘও সেজদা করে। জল্লাদ চিন্তার মধ্যে পড়ে গেল, এমন নীতি তো কোথাও দেখি নাই, এত ক্ষুধার্ত বাঘ, পেটটা শুকাইয়া গেছে, এরপরও আঘাত করলো না। জল্লাদ তো চিন্তার মধ্যে পড়ে গেল। আল্লাহর ওলি মাথা উঠাইয়া জল্লাদ বলল, আপনি বাহিরে আসেন, সম্রাট আপনাকে তলব করেছেন। নিয়ে গেল। যাওয়ার পরে বাঘ আল্লাহর ওলির পিছনে পিছনে রওনা হয়ে গেছে। বাঘ আল্লাহর ওলিকে পাহারা দেয়। আল্লাহু আকবার বলেন। বাঘ আল্লাহর ওলিকে পাহারা দেয়। রাজদরবারে যাওয়ার পরে বাঘ সম্রাটের দিকে এমন ভাবে তাকাইতেছে, বোঝা গেছে যদি মুজাদ্দিদ আলফেসানিকে আক্রমণ করে বাঘ তাদেরকে আক্রমণ করবে। জিরে বলুন না সুবহানাল্লাহ। বলল, এই দৃশ্যগুলি দেখে সালেন্ডার হয়ে গেল। বলল, যাও তুমি চলে যাও। বিদায় করে দিল। মুজাদ্দিদ আলফেসানি রহমতুল্লাহি আলাইহি যাইয়া খানকা শরীফ তৈরি করলেন, খানকায়ে মোহাম্মদিয়া। এই খানকার মধ্যে জিকির হতো, মুরাকাবা হতো, ধ্যান হতো, মুশাহাদা হতো। তাফাক্কারু ফিল খালকি ওয়ালা তাফাক্কারু ফিল খালিকি, সৃষ্টি নিয়ে ফিকির করতেন। ও বাবার আমার, ভাইয়ের আমার, এবার ওনার সাথে টক্কর লাগাইয়া সম্রাট আকবরও খানকা তৈরি করলো। এই খানকার নাম দিল খানকায়ে আকবরিয়া। কিন্তু সত্যের জয় সুনিশ্চিত। জা আল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। সত্য যখন আসে বাতিল কবরস্থ হয়ে যায়। চিল্লায় বলেন ঠিক কিনা? সম্রাট আকবরের কবর জিয়ারতে কেউ যায় না, কিন্তু মুজাদ্দিদে আলফেসানির কবর জিয়ারতে মানুষ যায়, চোখের পানি ছেড়ে কান্দে, শান্তি পায়। বলেন ঠিক কিনা?